শশুর শাশুড়ী মিলে যা করলো কোনো দিনই ভুলবো না এই দিনের কথা। সবার শশুর শাশুড়ী কি এমনই হয়? তিন দিন পর আজকে ভাত খেয়েছি, কি হয়েছে না হয়েছে না টেনে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু তোমরা সবাই বুঝতে পারবে।
আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। আর যারা প্রতিনিয়ত প্রতিদিনই আমার ভিডিওটা দেখো, আমাকে ভালোবাসা, তারা অবশ্যই জানো আমি কলকাতাতে আসছি ডাক্তার দেখানোর জন্য। আর দেখা যায় প্রতিদিন কিন্তু আমি ডাক্তার দেখানো নিয়ে কথাও বলি না আর শেয়ারও করি না। তার মধ্যে কয়েকদিন হয়তো ভিডিওতে বলেছিলাম ডাক্তার দেখাচ্ছি, সেটা দেখানো হয় না। সেদিনটাও ছিল একটা টেস্ট। আর ডাক্তারের কাছে যাওয়া, বাবা সকাল দেখা যায় সাতটায় বের হয়, ওই রাত্রে আটটা বাজে বাসায় ঢুকি। যাই হোক, ওই দিনও ছিল একটা টেস্ট, মানে আমাকে খালি পেটে যেতে বলল। তারপর আমাকে বলে দিয়েছিল জ্ঞান থাকবে না, অজ্ঞান করে একটা টেস্ট করা হবে। সেই কথা শুনে আমার শ্বশুর মশাই যাবে যাবেই বলতেছি, তোমাদের দাদাভাই বলতেছে, আমি বলতেছি যেতে হবে না, এমনি হয়ে যাবে, ডাক্তারের কাছে ডাক্তারে করবে, আর কি সমস্যা। যাই হোক, তার মধ্যে মা বাবা তো শুনে নাই, যাবে যাবেই ঠিক আছে যাবে। তার সাথে মাও বলতেছে যাবে, মাও গিয়েছিল। সেটাই বললাম, শ্বশুর শাশুড়ি যা করলো কোনোদিনই ভুলবো না। তার মধ্যে ডাক্তার যেদিন টেস্ট ছিল সেদিন কথা ছিল বারোটা একটায় থাকতে, আর টেস্ট হয়েছিল সন্ধ্যে সাতটায়। তার মধ্যে পরের দিন আবার দেখাতে বললো। আর ওই দিন আর আসেনি, মানে আমাদের বা যে জায়গায় থাকে ওই জায়গা থেকে একটু দূরেই, সেদিন আর আসেনি। ওই দিন আবার একটা রুম নিয়ে ওইখানে ছিলাম। যাই হোক, পরের দিন আবার ওই বিকেলে আসবে ডাক্তার, সেজন্য সারাদিন শেষ করে বিকেলবেলা দেখিয়ে ওই দিনও আর আসেনি। রাত্রবেলা দুই দিন ছিলাম আর কি। তারপর তিন দিনের দিনে তারপর বাসায় আসছি। আর দেখা যায় আমাকে বলেছিল টেস্টের পরে বাহিরের কোনো খাবার না খেতে, তারপর কোনো মশলা জাতীয় খাবার না খেতে, শুধু সিদ্ধ ভাত খেতে। আর যে জায়গায় রুম নিয়েছিলাম সে জায়গায় সিদ্ধ ভাত খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, বাহির থেকে তো সিদ্ধ ভাত কেনাও যায় না। দেখা যায় বিরিয়ানি, চাইনিজ এটা সেটা এনেছিল, ওরা খেয়েছে। আমি শুধু জল মুড়ি খেয়ে বিস্কুট খেয়ে এই দুই দিন কাটিয়েছিলাম। আর ওই দিন তো খাবারই ছিল না প্রথম দিন যেটা। যাই হোক, তারপর পরের দিন আবার ডাক্তার দেখিয়ে তারপরে বাড়িতে আসছি আর কি। তার মধ্যে শ্বশুর শাশুড়ি এই দুইটা দিন, মানে বয়স্ক মানুষ, রুগী মানুষ দুজনই আমার জন্য এতটা কষ্ট করেছে, কোনো দরকার ছিল না, না গেলেও না গেলেও হতো। তারপরে এই যে আমাকে ভালোবাসে, ভালোবাসে বলেই কিন্তু এই কষ্টটা করছে। মানে দুজনই দুই দিন স্নান নেই, ঠিকমতো খাওয়া নেই, ওষুধপত্র ঠিকমতো নেয়নি, এই অবস্থায় চলছে। যাই হোক, তার মধ্যে তৃতীয় দিন আবার ডাক্তার দেখানোর কথা ছিল, তারপর ডাক্তার দেখিয়ে তারপর আসছে। আর ডাক্তারখানা আসলে অনেকটা সময় নিয়ে যেতে হয়, আর ওইখানে অনেক অনেক রুগী। আমি তো মনে করি যে আমি একাই রুগী, আরে না, ডাক্তারখানায় গেলে পরে বোঝা যায় কত রকমের রুগী, কত জনের কত রকমের সমস্যা যে আছে পৃথিবীতে। সত্যি বাড়িতে থেকে বা বাসায় থেকে আমরা জানি না, ওই জায়গায় গেলে বুঝতে পারি। অনেককে অনেক রকমের সমস্যা দেখেছিলাম। যাই হোক, সবাই সবার জন্য আশীর্বাদ করবে, সবাই যেন সবসময় সুস্থ থাকে, দোয়া দোয়া করবে, ভালো থাকে। তার মধ্যে ওই দিন তো ডাক্তার দেখিয়ে আসলাম, তার মধ্যে আমার হাতটা কিন্তু এখনও ফুলা আছে। যাই হোক, তার মধ্যে বাড়িতে আসলাম, কখন যে ভাত খাবো সেই ইয়েতে আসি, মানে কম তেল মশলাই খাবার খেতে বলেছিল, শাক টাক খেতে বলেছিল, ছোটো মাছ খেতে বলেছিল। বাবা কিন্তু এসেই আমার জন্য ট্যাংরা মাছ আর বাটা মাছ এনেছিল। আমি বলেছিলাম বাটা মাছ আনতে, বাটা মাছটা খেতে কেন যেন আমার খুব ইচ্ছে করতেছিল। তারপর বাবা বাজার থেকে কলমি শাক এনেছে, বাটা মাছ এনেছে। এর মধ্যে তোমাদের দাদাভাইয়েরও প্রচুর খিদে লেগে গেছে। তার মধ্যে তোমাদের দাদাভাই বলতেছে শুধু ডাল দিয়ে আমাকে ভাত দিয়ে দাও, একটা ডিম ভাজি করে। তোমাদের দাদাভাইকে ডিম ভাজি করে দিচ্ছি, তারপর ডাল দিয়ে মাছ ঝোল হয়ে গেছে। একদম আমি কোনো পেঁয়াজ টেয়াজ কোনো কিছু দেইনি, শুধু একটু কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করেছি, একটু জিরা পেস্ট করে, হ্যাঁ টমেটোটা দেওয়াতে কিন্তু তরকারিটা লাল হয়েছে, কোনো ঝালও দেয়নি, মশলাও দেয়নি, খুব তেল। তরকারিটা দেখলে কিন্তু বুঝতে পারবে। তার মধ্যে সাথে দুইটা চিংড়ি মাছ নিয়ে নিলাম। মানে চিংড়ি মাছ আমি খাবো না, আমাকে বলেছে অ্যালার্জি জাতীয় খাবার, তারপর কম মশলা তেলে খাবার খেতে, গুঁড়া মাছ খেতে। এর মধ্যে কিন্তু বাটা মাছের তরকারিটা হয়ে গেছে। সত্যি এই দিনের কথা কোনোদিনও বলবো না, আমার মা বাবা কাছে ছিল না, শ্বশুর শাশুড়ি সেই দায়িত্বটা পালন করেছে, মানে না গেলেও পারতো, শুনেনি, তারপরেও গিয়েছে, ভালোবাসে বলে আর কি, একটু এইটা হয়। সবার শ্বশুর শাশুড়ি কিন্তু এরকমটা হয় না। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার খুবই ভালো লাগতেছে, একদিক দিয়ে খারাপও লাগতেছে, আমার জন্য কতটা কষ্ট করেছিল, মানে ঠিক মতো ঘুম নেই, খাওয়া নেই। যাই হোক, সবাই আমার জন্য আশীর্বাদ করবে। এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না শেষ, সবাইকে খেতে দিয়ে দিলাম, আমিও খেয়ে নিব, মাকেও দিয়ে দিলাম, বাবা বসবে, তোমাদের দাদাভাইয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে। আর এদিকে অসুস্থ হলে কি হবে, ভিডিও করতে কিন্তু ছাড়িনি। দেখো আমার জন্য সুন্দর একটা থালা সাজিয়ে।